ধর্ষিতাকে পুলিশি নিরাপত্তা দেওয়ার নির্দেশ দিলেন বিচারপতি অমৃতা সিনহা প্রাথমিকে চাকরি পাইয়ে দেওয়ার নামে প্রথমে পাঁচ লক্ষ টাকা এবং পরে ধর্ষণ কোচবিহার জেলার দিনহাটা থানায় ধর্ষণের ঘটনায় অভিযুক্ত শাসক দলের নেতার বিরুদ্ধে হস্তক্ষেপ কলকাতা হাইকোর্টের জলপাইগুড়ি সার্কিট বেঞ্চ বিচারপতি অমৃতা সিনহা কোচবিহার জেলার এসপিকে নির্দেশ দিলেন অবিলম্বে পুলিশ প্রোটেকশন দিতে হবে নির্যাতিতা মহিলাকে এবং নির্যাতিতা মহিলার বিরুদ্ধে পুলিশ যে এফআইআর করেছে তাতে কোনো রকম নির্যাতিতার বিরুদ্ধে পদক্ষেপ গ্রহণ করতে পারবে না পুলিশ নির্যাতিতার হয়ে মাম মামলায় সওয়াল করেন আইনজীবী সায়ন ব্যানার্জি বাইট সায়ন ব্যানার্জি আইনজীবী দিনহাটা থানায় দিনহাটা ওমেন পুলিশ স্টেশনের নির্যাতিতা যিনি ভিকটিম গার্ল যাকে ধর্ষণ করা হয়েছিল শাসকদল দল ঘনিষ্ঠ এবং টাকা নিয়ে চাকরির প্রতিশ্রুতি দিয়ে একটা অন্য জায়গায় নিয়ে গিয়ে তাকে ধর্ষণ করা হয়েছিল পরবর্তীকালে মামলা তুলে নেওয়ার জন্য তাকে আবার মারধর করা হয় সেই নিয়ে এফআইআর হয় এবং পুলিশ প্রোটেকশন নিয়ে আদালতের দ্বারস্থ হয়েছিলেন কলকাতা হাইকোর্টের জলপাইগুড়ি সার্কিট বেঞ্চের মাননীয় বিচারপতি অমৃতা সিনহা তিনি পুলিশ প্রোটেকশন দিয়েছেন এবং পুলিশ প্রোটেকশন দিয়ে সুপ্রিম কোর্টের যে গাইডলাইন রয়েছে উইটনেস প্রোটেকশনের আন্ডারে যে গাইডলাইন রয়েছে সেই গাইডলাইন অনুযায়ী নির্দেশ দিয়েছে এসপি কুচবিহারকে যাতে কোনোভাবে না ভিকটিম গার্ল অর্থাৎ যে ধর্ষিতা হয়েছেন তাকে কোনোভাবে যাতে না আর কোনো রকম ফাটদার কোনোভাবে তাকে না টর্চারের মধ্যে পড়তে হয় এবং যাতে তাকে পুলিশ প্রোটেকশন দেওয়া হয় এবং তার একইভাবে এই ভিকটিম গার্লের করা হয়েছিল সেই এফআইআর অর্থাৎ পরের ডেট অব দি পুলিশ কোনো ব্যবস্থা গ্রহণ করতে পারবে না ধর্ষিতা মহিলার বিরুদ্ধে এই নির্দেশ পাশ করেছে আমরা এই নির্দেশকে স্বাগত জানাচ্ছি পরবর্তী শুনানির জন্য আমরা অপেক্ষায় থাকি